আরজিকর কাণ্ডে হলদিয়া উত্তর কসবেড়িয়া গ্রামে প্রতিবাদ মিছিল। আরজিকর হাসপাতালে কর্মরত অবস্থায় মহিলা জুনিয়র ডাক্তারের রহস্যজনক ধর্ষণ করে খুনের অভিযোগ। আরজিকর ঘটনায় যারা যুক্ত সেই সকল দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কসবেড়িয়া উত্তর গ্রামে প্রতিবাদ মিছিল। চন্দন প্রামাণিক, কার্তিক মাঝি, চন্দন ভূঁইয়া, বাবুলাল প্রামাণিক, রাজু মাঝি, সৌমিত্র প্রামাণিক, সৌমিত্র মাঝির নেতৃত্বে প্রায় চারশো জন মহিলাদের নিয়ে ধর্ষকদের ফাঁসির দাবিতে এবং ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত রাখতে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়।
ধর্ষকদের ফাঁসি হোক। কসবেড়া উত্তরের মিছিল থেকে দাবি হোক, ধর্ষকদের ফাঁসি হোক। কসবেড়া উত্তরের মিছিল থেকে দাবি হোক, ধর্ষকদের ফাঁসি হোক। কসবেড়া উত্তরের মিছিল থেকে দাবি হোক, ধর্ষকদের ফাঁসি হোক। বন্দে মাতরম, বন্দে মাতরম। কসবেড়ার মা বোনেদের বাঁচাতে আমাদের মিছিল চলছে, চলবে। কসবেড়ার মা বোনেদের বাঁচাতে প্রতিবাদ মিছিল চলছে, চলবে।
শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে, আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব, আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব, নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো, নয়নে দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো, ব্যথা মন উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
আচ্ছা।
হাততালি দাও একবার।
ছোট ছোট ছেলেমেয়েরা একটা সঙ্গীত পরিবেশন করলেন এবং বাস্তব সম্মুখীন সঙ্গীত। আমি সবাইকে বলবো কেউ কথা বলবেন না, আমি এক মিনিটও নেবো না, কিছুটা সময় এই বোনটির জন্য, যে বোনটি মারা গেলেন তার আত্মার শান্তির কামনায় আমরা কিছু সময় নীরবতা পালন করব। আর যারা মোটর সাইকেল টাইকেল নিয়ে যাবেন একটু দাঁড়িয়ে যান, কারণ আপনার বাড়িতেও এই ঘটনা ঘটতে পারে। শুরু।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
সবার কাছে করজোড়ে প্রণাম জানাচ্ছি, সকল মা বোন এবং দাদা কাকা যারা আছেন সবাইকেই। কারণ আপনারা জানেন গত আটই আগস্ট আটই আগস্ট আরজিকর হাসপাতালে যে নারকীয় ঘটনা ঘটেছে, একজন জুনিয়র মহিলা ডাক্তার, আমাদের ছোট্ট বোন, তাকে নৃশংসভাবে প্রায় সতেরো থেকে আঠারো জন মিলে, যেটুকু আমরা টিভিতে খবরের কাগজে দেখতে পাচ্ছি, সতেরো থেকে আঠারো জন মিলে ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে। আমার বলতে দ্বিধা নেই, আমার বাড়িতেও মা আছে, বোন আছে, স্ত্রী আছে এবং আমার দুটো কন্যাও আছে। তার গোপনাঙ্গে ক্ষত বিক্ষত করে দেওয়া হয়েছে। সে যে যন্ত্রণা সেই সময়কালীন আপনারা একটু চোখ বুজে অনুভব করুন। আপনার তো মা, আপনাদের মেয়ে আছে, বা আপনারা নিজেদের দিকেও ভাবতে পারেন, যারা বয়স্ক তাদের মেয়েদের কথা ভাবতে পারে। এই ধরনের ঘটনা সেই চলে আসছে দু হাজার বারো সাল তেরো সাল থেকে। আমি কোনো সরকারকে দায়ী করব না, কারণ কোন সরকার বা সরকারের প্রতিনিধি বলে দেয়নি যে ধর্ষণ করুন, খুন করুন, সন্ত্রাস করুন। কিন্তু আমি দায়ী করব এই কারণেই, যে ধর্ষণ করলো তার কোনো জাত হয় না, তার কোনো রং, রাজনৈতিক রং হয় না, সে অপরাধী, তার সাজা হওয়া উচিত। আজকে যদি কামদুনিতে যে মেয়েটা ফার্স্ট ইয়ারে সেকেন্ড ইয়ারে পড়তো, সে কলেজ থেকে বাড়ি আসছিল, তাকে তুলে নিয়ে গিয়ে আটজন পয়সা পৈশাচিক ব্যক্তি, পিশাচ বললে চলে, মদ্যপ অবস্থায় তাকে ধর্ষণ করে তার দু পা ধরে নাভি পর্যন্ত ছিঁড়ে দিয়েছিল। তার বিনিময়ে আমাদের মুখ্যমন্ত্রী কি বলেছিলেন? শরীর থাকলে যেমন জ্বর জ্বালা সর্দি কাশি হয়, ঠিক তেমন ধর্ষণও একটু আধটু হয়। এর থেকে নির্লজ্জতা আর কি হতে পারে? আমি যদি ভুল বলে থাকি আমার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারেন এই এলাকার কেউ যদি মনে করে। আজকে যদি সেখানে বলা হতো সেই টুম্পা কয়াল, সেই মৌসুমী কয়াল, তারা প্রতিবাদ গড়ে তুলেছিল, এখনো পর্যন্ত প্রতি তার ধর্ষককারীরা সাজা পায়নি, ঘুরে বেড়াচ্ছে। যে ধর্ষণ করে তার যদি না সাজা হয়, সে যদি লোকচক্ষে ঘুরে বেড়ায়, অপরাধ কিন্তু কোনোদিন কমে না, বেড়ে যায়। তাকে দেখে অন্য লোক শিক্ষা পায়, আর সে যদি সাজা পায় সে তো শিক্ষা পেল। আর যারা এই অপরাধীর মানসিকতা নিয়ে চলে তারাও সতর্ক হয়। সেই কারণে বলবো, অপরাধীদের রং নেই, রাজনৈতিক দলও নেই, কিন্তু অপরাধীকে সাজা দেওয়া দিতেই হবে। দিনের পর দিন একটার পর একটা ঘটনা ঘটতে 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 যখন সেই কামদুনি থেকে কন্যাকুমারী, হাঁসখালি থেকে আজকে আরজিকর, আমরা কত সহ্য করব? আর প্রতিটা ক্ষেত্রে হয়েছে আমাদের হিন্দু মেয়েদের ক্ষেত্রে। আপনারা হিসাব করে দেখে নেবেন, পেপার পত্রিকা পড়বেন, সন্ধ্যাবেলা টিভিটা দেখবেন, শুধুমাত্র সিরিয়ালে চোখ না রেখে একটু আধটু খবর শুনবেন, তাহলে আমাদের যে প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম, এদের মানুষ করতে আমাদের সুবিধা হবে। আজকে আমাদের মেয়েরা কলেজে যায়, স্কুলে যায়, বুক দুরু দুরু করে ফোনটা না লাগলে মেয়েটা এখনো কোথায় আছে। কখনো কখনো তাদের ক্লাসে এক্সট্রা ক্লাস হয়, এক্সট্রা ক্লাসের সময় সুইচ অফ করে যখন ক্লাসে ঢুকে, মায়েরা, প্রত্যেক মায়েরা দুরু দুরু বুকে বাবাদের ফোন করে, দেখো না মেয়েটা এখনো ফোন ধরছে না কেন, সুইচ অফ কেন? তার অভিজ্ঞতা আমার আছে। সেই জন্য আমি শুধু নয়, আমাদের পশ্চিমবঙ্গের সকল নাগরিক বৃন্দকে একত্রিতভাবে এই অপরাধের বিরুদ্ধে, এই ধর্ষকদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হবে, যতক্ষণ না পর্যন্ত এই বোনটি তার বিচার পায়। সে তো নেই, চলে গেছে। তাকে পুলিশ প্রশাসন চার ঘন্টার মধ্যে নিয়ে গিয়ে জোর করে দুটো বডি ছিল সেগুলোকে রেখে ওই বডিটাকে পুড়িয়ে দেওয়া হলো। কেন? যাতে না তার প্রমাণ পেয়ে যায় সিবিআই। তার সারা অঙ্গে আঁচড়ের দাগ ছিল, তার সারা অঙ্গে ক্ষত বিক্ষত ছিল এবং যারা অপরাধী তাদের চিহ্ন ছিল। ওই মেয়েটা, জানেন মেয়েদের নখ একটু বড় হয় রাখে, ওই মেয়েটার নখের আঙুলে সেই অপরাধীদের চামড়া ছিল, বুকের পিঠে। সে যখন বাঁচার জন্য ছটফট ছটফট করছে তখন কাউকে আঁকড়ে ধরছিল, আঁচড়িয়েছিল, তার নখের মধ্যে সেই চামড়া ছিল। সেই চামড়া পরীক্ষা করেও অপরাধীকে সহজে ধরা যেত। কিন্তু কি করলো আমাদের মুখ্যমন্ত্রী? তড়িঘড়ি যে রুমটাতে ধর্ষণ করা হয়েছিল এবং ধর্ষণের পর খুন করা হয়েছে, একাধিকবার ছুরি মারা হয়েছে, তার গলায় মোবাইলের তার পেঁচিয়ে ধরা হয়েছে, উপর করে তার এই ঘাড় কাটায় করে একাধিকবার লাথি মারা হয়েছে, তার ফলে এই ঘাড় কাটার স্পন্ডেলাইসিসটা ছেড়ে যায় এবং সিদ্ধারাও ছেড়ে যায়। আমি শুধু বলছি, আপনারা অনুভব করুন, কোনো রং নয়, কোনো দল নয়, এক বাক্যে আমাদের লড়াই করতে হবে। অপরাধী যে তার সাজা দিতে হবে। যদি না হয় আমরা এই আন্দোলন আবার করব, এই আন্দোলন দীর্ঘায়িত হবে। আপনারা জানেন মঞ্জুশ্রী থেকে সুতাহাটা পর্যন্ত একটা মিছিল হয়েছিল। অবাক লাগছে, গিরিশ মোড়ে দাঁড়িয়ে আছি, মিছিল এলো, মঞ্জুশ্রী এখনো মিছিলের লোক আছে। তাহলে মিছিলটা কতটা ভাবুন। মানুষ জেগে গেছে, আর কোনো ক্ষমা নেই। যে সামনে আসবে দুমড়ে মুচড়ে দেওয়া হবে তাকে। আজকে সিবিআই এর বিরুদ্ধেও আমাদের লড়াই করতে হবে, কারণ সিবিআই।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।